আজকে দেখাবো তোমাদেরকে হচ্ছে কি যারা একটু ব্যালেন্স হিলের মধ্যে চাচ্ছ, একদম উঁচুর মধ্যে দুই আড়াই ইঞ্চি তিন ইঞ্চির মধ্যে, তাদের জন্য হচ্ছে গিয়ে এই হিলসগুলো নিয়ে আসছি। ওয়েজেস হিল বা বুস্টন হিল যেগুলোকে বলে, এগুলো একদম আমাদের থাই সোলের মধ্যে পাচ্ছ। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, একটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল এবং একটা নুড কালার অ্যাভেলেবেল। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণের কালেকশন আছে। যেমন এই থাই কালেকশনটা কিন্তু আমাদের ফোর ইঞ্চি হিলের মধ্যে, এই সাইডটা একটু রেইনবো স্টাইলের এবং এটা অফ হোয়াইট কালার, এখানে সুন্দর একটা বো দেয়া আছে। দেন হচ্ছে গিয়ে একটা ব্ল্যাক কালার, এইটাও কিন্তু হিলটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখতেই পাচ্ছ অ্যাটাচ হিল, এখানে একটা লোগো দেয়া আছে। দেন হচ্ছে গিয়ে একটা পিঙ্ক কালার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল তিনটা এবং আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে যাবে ষোলোশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট চলে যাবে এগারোশো ষাট টাকা। এটা চলে আসবে মাত্র এগারোশো ষাট টাকা। আগে যেটা দেখাইছি সেটাও কিন্তু এগারোশো ষাট টাকা। দেন নেক্সট আরেকটা কালেকশন, একটা ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইট কালারের মধ্যে, এটা দেখো, এটা অনেক বেশি সুন্দর। এটা আমি একটু পায়ে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা যাচ্ছে, এটা আসলে পায়ে না পড়লে বোঝানো সম্ভব না। এই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা, এটার হিলটা দেখো অনেক বেশি সুন্দর। অ্যান্ড then হচ্ছে গিয়ে এটার অফ হোয়াইট কালারটা, এটাও কিন্তু সুন্দর। এটা পুরোটা স্টোনের একটা লেস দেয়া আছে, এই যে দেখতেই পাচ্ছ। এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবলে তোমরা পেয়ে যাবা। এটাও আফটার ডিসকাউন্ট ষোলোশো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস, এবং আফটার ডিসকাউন্টে চলে যাবে মাত্র এক হাজার ষাট টাকায়। মাত্র এক হাজার ষাট টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছ। দেন আরেকটা কালেকশন একদম সফটের মধ্যে, বেলটা কিন্তু অনেক বেশি সফট, অনেকে বেলটা হার্ডের কারণে পড়তে পারো না। এটার হিলটাও কিন্তু অনেক সুন্দর, এগুলা তিন ইঞ্চি আড়াই ইঞ্চি চার ইঞ্চির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটার কালার অ্যাভেলেবেল তিনটা, এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ তিনটা। এইটার প্রাইসও কিন্তু পড়ে যাচ্ছে আফটার ডিসকাউন্ট এগারোশো ষাট টাকা অনলি। আমাদের এগুলোর প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। যেমন হচ্ছে কি এইটার কালার একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার এবং অফ হোয়াইট কালার। অফ হোয়াইটটা জাস্ট দেখো এবং এটা সোলটা দেখো। আমি কিন্তু প্রত্যেকটা সোল দেখিয়ে দিচ্ছি এবং তোমাদেরকে ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। আর এগুলো কিন্তু অনেক বেশি সফট, জাস্ট এখানে পাঞ্চ করলে কিন্তু বোঝা যায় যে এটা কতটা সফট, এটা একদম মানে ডক্টর শুয়ের মতো এগুলা। দেন হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা, আর এগুলো দেন হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু ঘষা মাজা করলেও এই স্টোনগুলো কিন্তু উঠবে না। আমি প্রত্যেকটা সোল কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে হচ্ছে গিয়ে যারা অনলাইন অর্ডার করবে তাদের জন্য সুবিধা হয়। দেন হচ্ছে গিয়ে একটা সুন্দর পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। দেন হচ্ছে গিয়ে লাস্ট ওয়ান, এটা একটা কালারই অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে গিয়ে উনিশশো পঞ্চাশ টাকা। এটা যেহেতু ফুল স্টোন ওয়ার্ক করা, that's why এটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। এবং এটা সোলটাও কিন্তু ইউনিক। এটা পেয়ে যাচ্ছ আড়াই ইঞ্চি হিলের মধ্যে, এইটা চলে আসবে তেরোশো সত্তর টাকায়।
দেন নেক্সট কালেকশন হচ্ছে গিয়ে দেখো, এটা পুরো একদম স্টোন ওয়ার্কের মধ্যে ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা সোলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি প্রত্যেকটা সোল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম ব্যালেন্স হিল এবং একদম সফটের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটার প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, এখন চলে আসবে এগারোশো ষাট টাকা। দেন নেক্সট হচ্ছে গিয়ে আরেকটা, এটা কিন্তু একটু শাইনি ম্যাটেরিয়ালের মধ্যে, এই যে দেখো এখানে গ্লজি, এই সোলটা হচ্ছে গিয়ে গ্লজি ম্যাটেরিয়াল। এই যে সফটনেসটা জাস্ট দেখো, একটা ব্ল্যাক কালার আর একটা অফ হোয়াইট কালারের মধ্যে। এটাও কিন্তু একদম পার্টি ওয়্যারের জন্য বেস্ট, যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, সো পার্টি ওয়্যার বা বিয়ে বলো যে কোনো সিজনে কিন্তু এগুলো তোমরা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবা। এটার প্রাইসও এগারোশো ষাট টাকা মাত্র। দেন আরেকটা আছে একদম সিম্পলের মধ্যে যারা চাচ্ছ, দুই বেল্টের মধ্যে এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এই গুড়ি গুড়িগুলোও কিন্তু এগুলো স্টোন, ঠিক আছে? এই গুড়ি গুড়িগুলোও কিন্তু পুরোটা স্টোন ওয়ার্ক করা। এটার মধ্যেও একটা ব্ল্যাক কালার আর হচ্ছে গিয়ে অফ হোয়াইট কালারের মধ্যে, এটার প্রাইসও চলে যাচ্ছে হচ্ছে গিয়ে মাত্র এগারোশো ষাট টাকা করে। আমি প্রত্যেকটা কালেকশন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, যারা কিনা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য যাতে সুবিধা হয়। এটা একটা বেবি পিঙ্ক কালার অ্যান্ড হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। প্রত্যেকটাই আমি একদম রিজনেবল প্রাইসে রাখছি এবং থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমি পুরো জুতোতে দিয়ে দিয়েছি। আমাদের শোরুমের অল জুতাতে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এটাও পেয়ে যাচ্ছ এগারোশো ষাট টাকায়। দেন নেক্সট এই কালেকশনের মধ্যে এইটা হচ্ছে গিয়ে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা পিঙ্ক কালার, একটা মিন্ট কালার আর একটা ব্ল্যাক কালার। এটা জাস্ট দেখো, এখানে বেনি বেনি স্টাইল করা অ্যান্ড স্টোন ওয়ার্ক করা। এটা সোলটাও কিন্তু একটু গ্রে গ্রে টাইপের, ঠিক আছে? সো এটা পেয়ে যাচ্ছ সতেরোশো পঞ্চাশ আফটার ডিসকাউন্ট, এটা আসবে বারোশো তিরিশ টাকা।
রেডি।
দেন এইটার মধ্যে পেয়ে যাচ্ছ, এটা একদম সিম্পল যারা পছন্দ করো, একদম মানে কোনো গর্জিয়াস চাচ্ছ না, একদম সাদা সিধা চাচ্ছ, তাদের জন্য এই সাদা সিধা জাস্ট একটুখানি স্টোন ওয়ার্ক করা আছে এইখানে, একদম সাদা সিধা, এবং এই প্যাটার্নটা কিন্তু একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। সো এটা পেয়ে যাচ্ছ নুট কালারের মধ্যে অ্যান্ড হালকা অলিভ কালারের মধ্যে। এটার প্রাইস হচ্ছে কি আঠারোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, এটা চলে আসবে তেরোশো টাকায় অনলি। দেন একটা গর্জিয়াসের মধ্যে যারা ব্রাইডের জন্য চাচ্ছ, একদম উঁচুর মধ্যে, এটা চার ইঞ্চি হিলের মধ্যে পাচ্ছ। দেখো পুরোটা একদম গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা আছে। এটার প্রাইস হচ্ছে কি আঠারোশো পঞ্চাশ, এটাও এখন পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র তেরোশো টাকায়। মানে দুই হাজার আড়াই হাজার টাকার ব্রাইডাল জুতা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকা করে অনলি। দেন আরেকটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, জাস্ট এটা হিলটা দেখো, এটাও কিন্তু সাড়ে তিন ইঞ্চি ফোর ইঞ্চি হিলের মধ্যে পেয়ে যাবে। এখানে সুন্দর একটা বাটারফ্লাই হিল, বাটারফ্লাই দেয়া আছে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে অ্যাভেলেবেল, এবং এই হিলটাতে কিন্তু গ্লিটার দেয়া আছে, কিন্তু গ্লিটারগুলো কিন্তু উঠবে না, জাস্ট দেখো, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে কি উনিশশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, এটা চলে যাবে মাত্র তেরোশো সত্তর টাকায়। সো আজকের জন্য এই পর্যন্তই। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি এইট নাম্বার র্যাঙ্কিং স্ট্রিট, পুরান ঢাকা, ওয়ারি। আল্লাহ হাফেজ।